দেখো, 90, 42, 19, 11।
So hi hello, please চলে আসো, কে কে অ্যাক্টিভ আছো?
আচ্ছা, ওই তো হোয়াটসঅ্যাপ পাঠাও।
Okay, so this one is best. Okay.
ওইটা পাতলা পায়খানা না?
সাতজন, ওকে। প্লিজ যারা যুক্ত হয়েছো প্লিজ লাইভটা একটু লাইক করে দিও। সাউন্ড কোয়ালিটি ঠিক মতো আসতেছে কিনা প্লিজ একটু জানিও একটু। যারা যারা যুক্ত হয়েছো প্লিজ একটু কাইন্ডলি জানিও একটু তোমরা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা,
এ Sanjay, এ Sanjay, এ Sanjay, Sanjay রে,
প্লিজ একটু জানিও।
আর শুনে না। না না, ফাঁকা আছো।
সাতজন, নয়জন, একটু গল্প করার জন্য চলে আসলাম, প্লিজ একটু জয়েন হয়ে নাও প্লিজ।
সঞ্জয় কিছু পাঠাবেন নাকি? এ সঞ্জয়, এ সঞ্জয়।
ওকে ওকে ওকে, ওখানে।
মিউট হয়ে গেছিল। চারজন। ওকে, প্লিজ যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইক করে দিও লাইভটিকে।
ভালো করি যে মোবাইল গেছিলাম না, ঘুরে আসলাম, আবার কালকে
ওকে, RS Rahul দাদা তুমি কি কি কাজ করো? Actually computer cafe. আর কি লিখেছে? হাইড হয়ে যাচ্ছে আজকেও, সেদিনকার মতো কমেন্টসগুলো হাইড হয়ে যাচ্ছে কেন যে ঠিক এই প্রবলেমটা কেউ কি জানো যে মানে কমেন্টসগুলো তোমরা যা এখানে লাইভ কমেন্ট করতেছো সেগুলো হাইড হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ড থাকতেছে তারপর হাইড হয়ে যাচ্ছে। কাইন্ডলি একটু কারো জানা থাকলে একটু প্লিজ জানিও।
মানে আপনি কাপড় নিয়ে যাবেন তো আর সুগারের সাথে খাওয়া দরকার নেই তো না?
হুম, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও। ওকে, 18 জন,
বাসি পেটে খাওয়াটাই তো ভালো না?
18 জন দেখছো, প্লিজ লাইক করে দিও লাইভটিকে।
ওইখানে পরে
14 জন জয়েন। ওকে, প্লিজ যারা যুক্ত আছো লাইভে প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তোমাদের সঙ্গে একটু কথা বলি। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও। ওকে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা প্লিজ কেউ জানাও না, একটু SMS করে কমেন্ট করে একটু জানাও যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
50 টাকা সাদা পান সুপারি নিলাম, দিল আমার আরো 80 টাকা করে। ইন্ডিয়া বসে খুচরো দিল না।
নেক্সট ব্লগ কিন্তু ট্রেন জার্নি ব্লগ আসতেছে, একটা খুব ভালো এপিসোড, খুব একটি বড় এপিসোড নিয়ে আসতেছে খুব শীঘ্রই। সম্ভবত সেটা পরের উইকে হয়তো স্টার্টিং করব সেই বড় ট্রিপটি।
আর নেপালের পয়সা কিনি কাগজ পাবে, কাগজ।
সো প্লিজ তোমরা কমেন্ট করো না, কমেন্ট করো, একটু কথা বলে তোমাদের সঙ্গে। কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু জানিও, আর লাইভটি প্লিজ একটু লাইক করে দিও।
নৌকা ভাগ পাওয়া যায় না। আমি ইন্ডিয়ার নৌকা কিন্তু জলে জলে ঢুকি গেছে একটু কিন্তু ভুটানে বসে দেখছি আমি ম্যাচ দেখা।
এই উইকে যাওয়া হয়নি কারণ ভিডিওটা এডিট করা আছে, দেওয়া হয়নি। ওইখানে টোটাল ডিটেলস বলেছিলাম। অ্যাকচুয়ালি ক্যাফেতে প্রচুর কাজের এখন চাপ চলছে, তাই এই উইকে যেতে পারিনি। পরের উইক অবশ্যই চেষ্টা করবো। বললাম তো পরের উইকে ট্রেন জার্নি নিয়ে আসবে। মোটামুটি ধরে নাও ওই 10 দিনের ট্রিপ, যেটা হয়তো হবে মনে হয়, সম্ভবত হবে 10 দিনের ট্রিপ। ওকে, ভালো ভালো নেই, কেন ভালো নেই? তোমরা যারা যারা ভালো নেই প্লিজ একটু জানিও কমেন্ট করে কেন ভালো নেই।
করে যাবেন?
হ্যাঁ,
এটা যাচ্ছেন বেরোবা?
কিসে ওষুধ নিলাম।
ও। গাড়ি থেকে
প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো, বোঝা যাচ্ছে না ঠিক। না আমি এনাবেল করা আছে নাকি, দাঁড়াও একটু দেখে নিই।
টিকিট করলেন।
হ্যাঁ।
ওকে।
মুই এখন একটা সদা কামড়ে ওরে নে, তো দাদাকে দিয়ে দেবে নে।
ওকে, সরি, একটা কাস্টমার আসছিল। ওকে, প্লিজ প্লিজ, যারা যুক্ত আছো প্লিজ একটা। রুবেল দিনাজপুর, ওকে, মাহিন কি এটা মহানায়, ওকে, thanks Rubel, Dinajpur থেকে তার মানে, ওকে, দিনাজপুর, গুড। দাদা আপনাদের ওদিকে কোনো ঘোরার জায়গা, ভালো ঘোরার জায়গা থাকলে জানাবেন, অবশ্যই আসবো আপনাদের ওদিকে। কি তন্ময় সরকার, দাদা কিসের কাজ? ও অ্যাকচুয়ালি আমাদের দিকে যে স্কুলগুলো রয়েছে সেগুলার অল কাজ আমি করি, আমার ক্যাফের থেকেই হয়। অল কাজ বলতে তাদের কোশ্চেন টাইপিং থেকে স্টার্টিং করে একদম রেজাল্ট আউট পর্যন্ত। সো তাদের রিসেন্টলি প্রায় প্রত্যেক স্কুলের সেকেন্ড সাবমেটিভ এক্সাম শেষ হয়েছে এবং সেগুলারই কিন্তু যে মার্কশিট সেগুলার তৈরির কাজ চলছে। সো একটু ব্যস্ত, মানে একটু বলতে প্রচুর ব্যস্ত। ওকে, জায়গা আছে, হ্যাঁ দাদা অবশ্যই তাহলে আসবো। ওকে। Shubhankar Roy, hi hi hello. কোন শুভঙ্কর ভাই? শুভঙ্কর কি?
ঠান্ডা দেখতে না।
শুভঙ্কর রয় আমি, আচ্ছা আমাদের শুভঙ্কর। প্লিজ যারা যারা যুক্ত হয়েছো লাইভে একটু প্লিজ কাইন্ডলি লাইভটিকে লাইক করে দাও প্লিজ। শুভঙ্কর রায়, আচ্ছা আচ্ছা ভাই চিনছি, কনফার্ম হলাম যেটা তোরই অ্যাকাউন্ট। হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু বড় একটা এপিসোড আসতে চলেছে ট্রেন জার্নির উপর। আমি যেটা পোস্ট করেছিলাম সেখানে অধিকাংশই কিন্তু তোমরা বলছো যে ট্রেন জার্নির উপর ভিডিও। আচ্ছা, আগস্ট সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন তোমরা কেউ ফ্রি আছো? ঘুরতে যাবে কেউ? প্লিজ থাকলে জানিও কমেন্টে। হুম।
হুম।
এগুলো একটু খেলবে।
সায়ন্তিকা রায়, দাদা আপনার কি অন্য কোনো চ্যানেল আছে? অন্য একটা চ্যানেল আছে, বাট ওটাতে আমি মানে অন্য রিলেটেড ভিডিও বানাই, অন্য ধরনের কাজ করি সেখানে।
হ্যাঁ,
মনিটাইজেশন ওই চ্যানেলে এখনো মনিটাইজেশন হয়নি আমার। আর
মানে
মনে হয় যতদূর সম্ভব যদি
প্রণাম করার বন্ধ কর।
যদি ভালোভাবে এগোয় তাহলে হয়তো সম্ভবত বেশি দিন লাগবে না মনিটাইজেশন পেতে। সাবস্ক্রাইবার প্রায় হয়ে গিয়েছে, কিন্তু ওইখানে হচ্ছে আমার ভিউজ টাইম যেটা রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেটা এখনো কিন্তু আমার পূরণ হয়নি। লাইক কোথা থেকে করব? লাইক স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টেপ করো, লাইক হয়ে যাবে।
মুখান ম্যানেজার বন্ধ করে কিনে ফলন খাতে মুখান ম্যানেজার তুলে নিয়ে রেনা, হ্যাঁ, রেনা আগে বুলবুল কাটে, তুই এরকম করছিস, রেনা বুলবুল কাটে।
স্নেহা পাল, তুমি কি প্রতিদিন না, প্রতিদিন অ্যাকচুয়ালি লাইভে আসা হয় না, কারণ যেদিন আমি ফাঁকা থাকি ক্যাফেতে সেই দিনই লাইভে আসি।
আরেকটা
দেখ মার্কেট বেরিয়ে
মাকে কান পরিষ্কার করে
চলে আসবে।
রিয়া মাঝি, দাদা তুমি কি কি লিখেছো? তুমি কি চ্যানেল চেক করো? না না, এটা টেক রিলেটেড চ্যানেল না। আর অতটা আমার এখন অভিজ্ঞতা হয়নি যে কারো চ্যানেল চেক করে বলবো আর কি। আমি এখনো ভালো সাকসেস পাইনি।
তোমরা কাজ করো তো, এই বড় বড় যেগুলো চ্যানেল রয়েছে যারা ফ্রি প্রমোশন করায় তাদের লাইভ দেখো, তাদের কাছ থেকে হয়তো তোমার যে প্রবলেমটা সেটা হয়তো ওনাদের কাছ থেকে সলভ হতে পারে।
দেখলে পাপড় বড়া। হ্যাঁ,
রিয়া দে, দাদা তোমার বাড়ি? আমার বাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ঠিক আছে? আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জলদাপাড়া ন্যাশনাল পার্ক যে বলে, তার পাশেই আমাদের বাড়ি।
পরিষ্কার করো। হাত জল দিয়ে
রিয়া পাল, 5 তারিখ কোথায় যাবে? 5 তারিখ মানে 5ই সেপ্টেম্বর। হ্যাঁ, যে 5ই সেপ্টেম্বর কোথাও বললাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। তাই বললাম যদি কেউ থেকে থাকো ঘোরার মানসিকতার মতো এরকম, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাও। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে নতুন কোনো জায়গায় ঘুরে আসার। কি সঞ্জিত সিনহা, দাদা তুমি কি কি কাজ করো ক্যাফেতে? Actually all kinds of online work, তারপর হচ্ছে ব্যাংকিং সার্ভিসের কাজ। মেইনলি আমার ইন্ডাসইন্ড ব্যাংকের বিসি পয়েন্ট রয়েছে, সেটার থেকে অ্যাকাউন্ট ওপেন থেকে শুরু করে এবং আদার্স ব্যাংকিং যা কিছু মানে যত রিলেটেড ব্যাংকিং রয়েছে যেগুলোর সঙ্গে আদার লিঙ্ক আছে সেগুলোর কাজ। মেইনলি হচ্ছে money withdraw, money deposit, money transfer, train ticket booking, flight ticket booking etcetera, মানে অনলাইনে যা যাবতীয় কাজ হয় সেগুলোই আর কি। ওকে, লাইভটা প্রায় অনেকক্ষণ হয়ে গেল। হিমা দাস, দাদা তোমাকে দেখতে অনেকটা আমার পিসির ছেলের মতো। ওকে, হতে পারে, ভাবতে পারো দাদা, ভাবতে পারো পিসির ছেলে, দাদা, দাদা কি না দাদা বা ভাই? আচ্ছা যাই হোক, দাদা বা ভাই ভাবতে পারো। দাদা, ওকে দাদা, ঠিক আছে দাদা, ভাবতে পারো।
ওটা কি রিলেটেড ভিডিও? না, এটা সিক্রেট। ওইটার অ্যাকচুয়ালি ওইখানে আমার ফেস নেই, সো আমি ফেস ওই চ্যানেলে রিভিল করব না, কারণ ওটা একটু বললামই তো, একটু অন্য ধরনের একটা অ্যাকাউন্ট। এবার
আর অন্য কোথাও ওষুধ দেবে না নাকি?
তোমার ভয়েসটা চেনা চেনা লাগছে। কি? রথিন, রথিন শৈব। আমার ভয়েসটা চেনা চেনা লাগছে, তাই? তুমি কি গেমিং? না না, কোনো গেমিং গেমিং ভিডিও করি না, ওটা একদম অন্য রিলেটেড ভিডিও, গেমিং রিলেটেড না। হয়তো অন্য কেউ থাকতে পারে যে আমার মতো ভয়েস, হয়তো অন্য কারো ভিডিও দেখেছো তুমি, যে সেখানে হয়তো ভয়েসটা ওনার সঙ্গে আমার ভয়েসটা হয়তো সেম হতে পারে তোমার কাছে, বাট আমার গেমিং চ্যানেল নেই কোনো। বিপুল কি লেখছে, কি টাইটেলটা? বিপুল কি RSWMC, RS Bipul W, RSWMC। দাদা টোটো পাড়ায় আসো। টোটো পাড়ায়, হ্যাঁ টোটো পাড়ায় যাবো দেখি। প্রথমে হচ্ছে আমাদের টোটোপাড়া যাওয়ার আগে হয়তো লঙ্কাপাড়া একদিন যাবো, এখানে খুব যাওয়ার ইচ্ছা। টোটোপাড়াতে ঘুরে এসেছি তো, বা লঙ্কাপাড়াটা দেখিনি, হয়তো ওইখানে আগে যাবো তারপর, আর সম্ভব হলে সেই দিনই যাবো। গেলে দাদা অবশ্যই অবশ্যই জানাবো, গেলে আসলে জানাবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানাবো, গেলে অবশ্যই জানাবো।
কি বিষয় আইডিয়া নেই কোনো রে? আজ কোনো জান নেই।
ওকে, সো চলে যাই আজকের মতো।